কেউ বা সারিবদ্ধ হয়ে আবার কেউ বা গোল হয়ে বসে আছেন। সবার সামনে রাখা আছে নানান পদের খাবারের সজ্জিত ইফতারি। একদল স্বেচ্ছাসেবক এগিয়ে দিচ্ছেন ইফতারির ছোট বড় প্লেট। কয়েকজন হরেক রকমের মগে শরবত ও পানি এগিয়ে দিচ্ছেন। বলছিলাম চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদে একসাথে হাজারো মানুষের ইফতারের মহাযজ্ঞের কথা, যেখানে ধনী গরিব সব বিভেদ ভুলে সবাই সমবেত হয়েছেন সারাদিন রোজা রেখে একসাথে ইফতার করতে।
এই ইফতার কেন করাচ্ছেন? একটা রোজাদারকে ইফতার করালে আর একটা রোজার সওয়াব পাওয়া যায়। ইসলামে এটা বড় একটা নেকির কাজ। এই সওয়াবের কাজে উদ্বুদ্ধ হয়ে সকল মানুষ এখানে আসতেছেন। এখানে যারা ইফতার করতে আসেন বাংলাদেশের একেবারে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত, দেশের বাইরে থেকেও এখানে বরকত হাসিলের জন্য ইফতার করতে এসে থাকেন। আলেম উলামা, ব্যবসায়ী, বিভিন্ন পেশার মানুষ, সাথে হতদরিদ্র কিছু মানুষ, যেটার সংখ্যা পঞ্চাশ জনের বেশি হবে না। অভাবের কারণে এখানে ইফতার করতে আসে এমন নয়, ছাত্র আছে কমপক্ষে এক হাজারের অধিক ছাত্র প্রতিদিন আসে। ওরা খুব আনন্দ অনুভব করে, কারণ এখানে কোনো ধরনের বৈষম্য ভেদাভেদ, সকলে একই রকম খাবার আমরা পরিবেশন করে থাকি, যার কারণে কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে হয় না। অতি সুশৃঙ্খল একটি বরকতময় এই ইফতার মাহফিলটা, যার কারণে মানুষ ডেলি ডেলি বাড়ে এবং আসে।
আমি এখানে চাকরিতে জয়েন করছি উনিশশো ছিয়ানব্বই সনে। তখন আমাদের সরকারি মানে মাধ্যমে ছোট আকারে আমরা তিনশো চারশো লোকের ইন্তজাম করতাম। তো ওই সময় অল্প স্বল্প ইফতারি বন্টন করা হইতো। তো এই বিষয়টা আমাদের মহতারাম খতিব মহোদয়ের নজরে আসে। তখন উনি চিন্তা করলেন যে এটা ব্যাপক আকারে সমস্ত ইমানদার রোজাদার মুসল্লিদেরকে কিভাবে ইফতার দেওয়া যায় সেই সিস্টেম চিন্তা করলেন। করার পরে দুই হাজার চার সাল থেকে এটা ব্যাপক আকারে মানে চালু করে।
চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদে প্রতি বছর রমজানের শুরুর দিন থেকে দৈনিক দেড় থেকে দুই হাজার মানুষের ইফতার করানো হয়। প্রতি বছরের মতো এবছরও মসজিদে ইফতারের আয়োজন করা হয়েছে। রোজাদারদের জন্য সকাল থেকে বিভিন্ন ইফতারি তৈরি করেন বাবুর্চিরা। পরে বিকেল থেকে মসজিদের এক পাশে লম্বা টেবিলে থরে থরে সাজানো গামলা থেকে প্লেটে প্লেটে ছোলা, পেঁয়াজু, বেগুনি, মুড়ি আর জিলাপি বেড়ে রাখেন স্বেচ্ছাসেবকরা।
আমাদের এখান থেকে শুরু হয়ে গেছে কাজ, এখান থেকে আপনার সন্ধ্যা ইফতারের আগে পর্যন্ত বন্টন হবে। এরপরে ইফতারের পরে এগুলো আবার নতুনভাবে খাবার পরে করে তুলে নিয়ে আসবে। একটা প্লেটে প্রায় নয়টা আইটেম থাকে, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, সনা, জিলেপি, মুড়ি, খেজুর। এগুলো আবার নতুনভাবে কিছু অনেক সময় নতুন নতুন আইটেম আসে, যেমন আজকে ফিরনি আসছে, ফিরনি দিতেছি সব জায়গায়।
আমরা একটা প্লেটে যে খানাগুলো দিচ্ছি, এগুলো বাইরে কিনে খাইতে গেলে দুশো টাকা লাগবে, শুধু একজনের জন্য যেগুলো দিচ্ছি, আর ছয়জনের জন্য সাতজনের জন্য ডালা দিচ্ছি, ওইখানে প্রায় একটা ডালা দিচ্ছি চার পাঁচশো টাকার ইফতারি।
আল্লাহ রাসুল বলছিল যে তোমরা যারা রোজা রাখ তাদের সাথে ইফতার করো, ইফতার করলে তোমার রোজাটা পরিপূর্ণ আল্লাহর কাছে কবুলিয়ত হবে।
বা ভালো লাগে, খুব সুন্দর লাগে, ভালো মানে খুব তো অনেক মানুষ বাড়ছে।
বিকেল পাঁচটার দিকে শুরু হয় ইফতারের প্রস্তুতি, যেখানে আছরের নামাজের পর থেকে মসজিদ প্রাঙ্গণে উপস্থিত হতে থাকেন নানান বয়সী, নানান শ্রেণীর, নানান পেশার মানুষ। দুই হাজার এক সাল থেকে এভাবেই ইফতারের আয়োজন শুরু হয় মসজিদটিতে। দুই হাজার আট সাল থেকে শুরু হয় বড় আকারে মক্কা মদিনার আদলে গণ ইফতার। রোজার শুরুর দিকে দুই থেকে আড়াই হাজার মানুষ এখানে নিয়মিত ইফতার করেন। রমজানের শেষ দিকে সেই সংখ্যা চার হাজারে পৌঁছায়।
এই স্টুডেন্টের মধ্যে যারা ব্যাচেলর আছি আমরা, ব্যাচেলরদের অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সময়ে তারা ইফতার করতে পারতেছে না বিভিন্ন ধরনের ক্রাইসিসের কারণে। তো তাদের জন্য এটা অনেক একটা সৌভাগ্যের বিষয়, যারা যেসব স্টুডেন্টরা আছে ব্যাচেলর বিশেষ করে তাদের জন্য এটা আসলে একটা উত্তম উপহার এই রমজান মাসে।
ছয় সাত হাজার লোকে মিলে একসাথে করতেছে, এটাই তো আলহামদুলিল্লাহ। এভাবে কি করা যায়? এটাই আলহামদুলিল্লাহ, খুব ভালো ইফতারি হইতেছে এখানে।
খুব ভালো লাগতেছে, কারণ এটা এখানে অনেক হাজার হাজার লোক হয়তো, ধনী গরিব সবাই হয়, এই জন্য একসাথে বসে ইফতার করতে একটা আনন্দ লাগে। এবং এটা রসুলের যেমন ইফতারের পূর্বে একটা দোয়া হয়, মুনাজাত হয়, এই মুনাজাতের রসুলের যদি আল্লাহ মাফ করে আর কি, এই জন্যে খুব আনন্দ লাগে, একটা ভালো লাগে।
সবাই একসাথে করতেছে, দোয়া দুরুদ হয়, মোটামুটি অনেক ভালো লাগে এখানে ইফতার করতে।
প্রসঙ্গত, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চট্টগ্রাম সহ তার আশেপাশের মানুষের আবেগ, অনুভূতি ও ভালোবাসার মসজিদে রূপ নেয়। আন্দরকিল্লা শাহী জামে মসজিদের স্থাপত্য ও গঠন মোঘল রীতি অনুযায়ী তৈরি। সমতল ভূমি থেকে প্রায় ত্রিশ ফুট উপরে ছোট্ট পাহাড়ের উপরে মসজিদটির অবস্থান। চট্টগ্রামের মুসলিম বিজয় স্মারক স্বরূপ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী আন্দরকিল্লা শাহী জামে মসজিদটি। এটির প্রতিষ্ঠাকাল এক হাজার আটাত্তর হিজরি। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।